আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SR ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আমরা ঈদের পরে কিছু কালেকশন আসছে আমাদের এখানে, আমরা দেখাবো আপনাদেরকে। একটা সোফা আসছে, সোফাটা অনেক সুন্দর একটা সোফা, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা। আর ওয়ান সিটটা অনেক সুন্দর একটা কালেকশন। আর এগুলো করা হলো গিয়ে আপনার মেহগনি কাঠ দিয়ে, ডিজাইনগুলো নকশাগুলো মেহগনি কাঠের করা। আর ভিতরে ফোমটা হলো সুপার সফট ফোম, ভিতরে solid foam super soft foam দিয়ে করা। আর ভিতরে স্ট্রাকচারটা করা আসলে জাম কাঠ দিয়ে। অনেক সুন্দর একটা সোফা, আর্টিফিশিয়াল লেদার। আপনি এটাকে পানি দিয়ে ধুইতে পারবেন এবং কি ময়লা হইলে পানি দিয়ে ধুইতে পারবেন। অনেক সুন্দর একটা সোফা কালেকশন।
কয় সিট এটা?
এটা 221,
221।
জি এটা 221। অনেক সুন্দর একটা সোফা, আর solid foam, solid super soft 4 inch foam দিয়ে করা।
আচ্ছা, এটা নকশাটা কি কালার?
আর নকশাটা হলো মেহগনি কাঠ দিয়ে করা, অনেক সুন্দর।
এই কালারটা কি কালার? কালার
এটা হলো কি আপনার এই লেকার পলিশ করা, লেকার দিয়ে করা।
লেকার করা না? লেকার পলিশ।
হ্যাঁ, লেকার পলিশ
আর এটা হাত পলিশ, হাত পলিশ না?
না, এটা লেকার পলিশ।
আচ্ছা, আর এটা আপনার মালের কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু হয়?
এটা মালের গ্যারান্টি আমরা দেই 2 বছর ফ্রি সার্ভিস দেই, আর 5 বছরের ঘুণ পোকার জন্য 10 বছরের গ্যারান্টি দেই।
10 বছর গ্যারান্টি।
জি, আর
আচ্ছা, যদি এটা পছন্দ হয় কাস্টমার আপনার কিভাবে নিবে আপনাদের কাছে একটু ঠিকানা যদি বলতেন।
এটার পছন্দ আপনি কাস্টমাইজ করতে পারবেন। আপনি SR furniture, Dhaka Panthapath, Bashundhara সিটির ঠিক অপোজিটে, বসুন্ধরা মার্কেটের ঠিক অপোজিটে, পান্থপথ জামে মসজিদের পশ্চিম পাশের গলিতে আসবেন। আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে। আর এইগুলো, এটা ছাড়াও আমাদের আরো কালেকশন আছে, আমাদের অনেক কালেকশন। আপনি হোম আইটেম থেকে নিয়ে অফিস আইটেম সবই, আপনার ঘর সাজানো থেকে অফিস সাজানো সবকিছু পাবেন আমাদের এই দোকান, এই শোরুমটাতে, আমাদের SR furniture.
আর SR Furniture তো হচ্ছে ফার্নিচারের রাজধানী।
আমাদের SR ফার্নিচারটা অনেক বড় একটা শোরুম, আমাদের পান্থপথের সবচেয়ে বড় শোরুমটা SR furniture.
আচ্ছা, আর একটা জিনিস আপনাদের আইটেমগুলো কি কি এগুলো?
দেখতে পারেন আপনি, অনেক অনেক কালেকশন আছে আমাদের এখানে। লাক্সারি বেডরুম সেট আছে, দোলনা, আপনার ঘর সাজানোর জন্য যা চাবেন আমাদের এই SR ফার্নিচারে আছে। আপনার দোলনার থেকে নিয়ে bedroom set, sofa set, dressing table যা লাগে, বুক শেলফ থেকে নিয়ে যা লাগে আপনার ঘর সাজানোর জন্য সবই পাবেন।
মানে দোলনা।
আর আমাদের
আর যদি ভিডিওতে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেওয়া তো
ওইটা আপনি স্ক্রিনশট করে আমাদের নাম্বার আছে স্ক্রিনে, স্ক্রিনে নাম্বারে আপনি পাঠিয়ে দেবেন। whatsApp আছে, ইমো আছে, সবই আছে এটাতে পাঠিয়ে দিতে পারবেন। এমনকি ডাইনিং টেবিল থেকে নিয়ে যা লাগে সব, অফিস আইটেম, হোম আইটেম সবই পাবেন আমাদের।
প্রাইস কত পড়বে এটা?
এইটা প্রাইস পড়বে হলো 65,000 টাকা। হ্যাঁ,
65,000 টাকা। এটা ডিসকাউন্ট আছে?
এটা আমাদের এখানে আপনারা যদি SR ফার্নিচারের পক্ষ থেকে আসেন, চ্যানেলের পক্ষ থেকে আসেন, তাহলে বিশেষ একটা ডিসকাউন্ট পাবেন।
এটা whatsApp এ কন্ট্যাক্ট করলেও বলে দেবেন না?
হ্যাঁ, whatsApp এ কন্ট্যাক্ট করলে পাবেন, ইমোতে কন্ট্যাক্ট করলে পাবেন, ভালো বিশেষ একটা ডিসকাউন্ট পাবেন।